হ্যালো বন্ধুরা, এই যে সকালবেলায় কালকের বাসনগুলো মেজে নিলাম, এই যে মাজা কমপ্লিট করলাম দেখো। আর জলফল ভর্তি করে রেখে দিয়েছিলাম। চলো বিছানাটা গুছিয়ে নিই। এই যে বিছানা গোছানো কমপ্লিট করেছি, এবার চা বসাবো। তো তোমাদেরকে সবাই সবাই কী করছো জানিও। আজকে যেহেতু সানডে, তো বেডশিটটা তুলে দিয়েছি, কারণ বেডশিটটা ছিঁড়ে গেছিলো, তোমরা দেখেছো অনেকে, তার জন্য তুলে দিয়েছি। তো যাই হোক, তো তোমরা সবাই কী করছো? শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো উঠেছি 11টা 10-20-তে মনে হয়। তো উঠে বাসন টাসন, কালকের বাসন ধুয়ে তারপরে, কারণ এখন জলের প্রবলেম হচ্ছে, তোমরা সবাই জানো, তো সারা জীবনই হবে, জানি না কেমন মানুষ ওরা। তো যাই হোক, চলো ওইদিকে চাটা কমপ্লিট করলাম, ঘরে ঝাড়ু মারাও কমপ্লিট করলাম। এবার চাটা খেতে বসবো, যেহেতু আজকে দেরি করে উঠেছি, তো জানি না ভাই জল থাকবে কি থাকবে না। তো যাই হোক চলো এদিক। আর কালকে রাত্রেবেলা দুধ এনেছিলো, সেই দুধটা একটু ছিল, যেহেতু আমার জিভে ঘা হয়েছে তার জন্য দুধ এনেছিলো তোমাদের দাদাভাই। তো দুধ রাত্রে দুজনে খেয়েছি, খেয়ে আর একটু দুধ ছিল, সেই দুধটা আজ চা করেছি। তো আজকে জানলা পরিষ্কার করবো, তো ইচ্ছা করছে না জানলা পরিষ্কার করতে। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে দিই। আর আগে ওষুধটা খাই, গ্যাসের ওষুধ। আজকে যেহেতু সানডে, তো আজকে রিচ খাবার অনেক খাওয়া দাওয়া হবে, তার জন্য আজকে সকালে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিচ্ছি। আর আমার গ্যাসের প্রবলেম, তার জন্যই গ্যাসের ওষুধটা প্রতিদিন খাই না, তো যেদিনে রিচ রিচ খাবার খাই সেদিনেই খেতে হয় আমাকে গ্যাসের ওষুধ। আর চুনের ওষুধও আছে, সেটাও খাবো, রাত্রেবেলা সেটা খাবো। তো যাই হোক চলো, তোমরা সবাই কী করছো জানিও, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আমার সঙ্গে থাকো, পাশে থাকো, সাথে থাকো, আর আমার ভিডিওটা একটু দেখো সবাই। তো যাই হোক চলো, আজকে কে কোথায় কী খাওয়া দাওয়া করছো অবশ্যই জানিও দুপুরে, আর কে কোথায় ঘুরতে যাবে অবশ্যই সেটা জানিও। আমি দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। তো তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? এবার খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে? আমার এখন টিফিন করা হয়নি, তো আমি এখন টিফিন করতে বসলাম। প্রতিদিনকার মতো আজও, আজকে দুধ চা নিয়েছি, র চা আর করিনি। বললামই তো দুধ ছিল অল্প একটু, চা করার জন্যই রেখেছিলাম, তো সেটা। আর তোমাদের দাদাভাই কাজে চলে গেছে 11টার সময়। তো যাওয়ার পরে একটু শুয়েছি, শুতে আমি বললাম, ভাবলাম একটু ঘুমাবো, তো ঘুম ধরছিল না। তো আবার উঠে পড়ে আমি বলছি না জল শেষ হয়ে যাবে, এখন জলের প্রবলেম প্রচুর হচ্ছে, তো জল শেষ হয়ে যাবে, তার জন্য আগে উঠে কালকে বাসনগুলো ধুয়ে নিলাম। কালকে রান্না করার পরেই জল শেষ হয়ে গেছে, আমি জানি না কবে জলের সমস্যা মিটবে। তো এই বিল্ডিংয়ে এই জলের সমস্যাটা আছে, আরও অনেক সমস্যা আছে। তো যাই হোক চলো, অন্য অন্য বিল্ডিংয়ে কী কীরকম জানি না, তো আমাদের বিল্ডিংটা এইরকমই, জলের সমস্যাও আছে, এদিকে জোরে কথা বললেও হবে না, অনেক সমস্যা। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করলাম, তো এবার গুঁড়িয়ে নিই, তারপর বাইরেটা ঝাড়ু মারবো।
তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড়ু মারবো। তো চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই। আজকের ওয়েদারটা প্রচুর ভালো আছে, যেহেতু প্রতি রবিবারেই বৃষ্টি হয়, তো জানি না এখনও পর্যন্ত তো হয়নি। তো দেখা যাক এবার দুপুরের পর কী হয় বিকেলের দিকে। তো চলো আমি ঝাড়ুটা মেরে নিই, আবার অনেক কাজ আছে, জল থাকবে কি জানি না। স্নান টান কালকে তো বাথরুম পরিষ্কার করে নিয়েছি, আজ জানলাটা পরিষ্কার করবো। তো যাই হোক করেই পরিষ্কার করবো, বেশি পরিষ্কার করবো না। তো চলো যে আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো চলো আমি ঝাড়ুটা মেরে দিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করলাম, এবার গামছাটা নিয়ে নিই, নিয়ে একেবারে ঘরে ঢুকে যাব। তো চলো এই যে বাসনগুলো ধুয়ে নিই। তো ধুতে ধুতে জল শেষ হয়ে গেছে, তো একটুখানি বাটি করে ভর্তি করে রেখে দিয়েছি। তো যাই হোক চলো এই যে সবজিগুলো কেটে নিয়ে, যে সবজি কাটা কমপ্লিট করলাম। তারপরে বাথরুম করে এসে ভাবলাম রান্নাটা চাপাবো। তো রান্না বাথরুম করে এসে এই যে রান্না বাথরুম করে এসেছি, তো এবার রান্নাটা চাপাবো। তো চলো রান্নাটা চাপাবো, তার আগে কালকের আর আজকের বাসনগুলো গুছিয়ে নিই। তো তোমরা সবাই কী করছো? যেহেতু একটা 12:45টার মতো না 12:30টার মতো বাজে, তো তোমাদের সবার রান্নাবান্না সবাই কমপ্লিট করেছো মনে হয়। আর কে কী রান্না করলে অবশ্যই জানিও সানডের বাজারে। তো আমাদের আজকে চিকেন করবো না, আজকে ফুলকপির তরকারি করব। তো যাই হোক চলো, এই যে এবার রান্না বান্না করবো। ফুলকপিটা মানে ভাপাতে দিয়ে দেবো, যদি পোকামাকড় থাকে তাহলে বেরিয়ে যাবে। তো যাই হোক চলো এদিকে রান্না বান্না করে নিই। জল কখন দেবে ভাই জানি না, নাকি দিয়ে দিয়েছে, দেখি যদি দিয়ে দেয় তাহলে স্নানটা করে আসবো। রান্নাটা একটু দেরি হবে। তো তোমাদের সবার রান্না বান্না হয়ে গেছে? স্নান টান তো মনে হয়ে গেছে, আমার এখনও কিছুই হয়নি, স্নান টানও হয়নি, রান্নাও হয়নি, এইসব সবজি কাটা হলো। তো জল ছিল না তাই ভাবলাম সবজিটা কেটে নিই। তো জানলাও পরিষ্কার করবো বলে জানলাটাও পরিষ্কার করা হলো না, কারণ এই তো জল দিয়ে দিয়েছে, এবার স্নানটা করে আসবো। দেখতে গেলাম আবার মোটর চালিয়েছে কিনা, না মাঝে মাঝে এইরকম হয় ফরফর করে। তো যাই হোক চলো ফুলকপিটা সেদ্ধ করে স্নান করতে যাবো বললেই কি স্নান করা হয় না। তোরা জানলাটা মুছবো, আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে, এই যে জানলা পরিষ্কার করা হয়ে গেছে। আর ফোনে চার্জ দিলাম, চার্জ দিয়ে জামা কাপড়গুলো কেচে তারপর ঘরটা মুছে স্নান করতে যাব। চলো এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, দিয়ে দেবো এবার। তারপরে ঘরটা মুছে তারপর স্নান করতে যাবো। স্নান করতে যাব বললেই স্নান করা হয় না, তো অনেক কাজ। তো জানলাটা পরিষ্কার করে যাই হোক করে পরিষ্কার করেছি, পরিষ্কার করে তারপরে জামা কাপড় কেচে তারপরে ঘরটা মুছে তারপর স্নানে যাব।
তো চলো জামা কাপড়গুলো, ভিজে জামা কাপড়গুলো দিয়ে দিই, শুকনোগুলো তো তুলে নিলাম। 1টা বেজে গেছে, এখনও স্নান হয়নি। মানে এমন এমন টাইমে জলটা দেয় না, আবার এখন না চান করলেও যখন চান করতে যাবো আবার জল শেষ হয়ে যাবে, তার জন্য আমি চানটা করে নিই। মানে একটু একটু করে জল চালাই, বেশি বেশি জল চালাই না, না তার জন্যই তাড়াতাড়ি জল শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো স্নানটা করবো, তার জল ভর্তি করলাম না বালতিতে, ঘরটা মুছে নিই তারপর। তো চলো ওটা ঝেড়ে নিয়ে আসি। এই যে চলো ঘর মোছা হয়ে গেছে, এবার স্নানটা করে আসি, স্নানটা করে আসি চলো। এই যে স্নান টান করা গেছে, পুজোও করা হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই ফোন করেছিল তার জন্য, আর তারপর তোমাদের দাদাভাই চলে আসে, ও স্নান করতে গেছে, আমি এইদিকে রান্না করছি। আর এইদিকে দেখো বাইরেটা রোদ করেই আছে। তো তারপর রান্না বান্না করে এই যে বসে আছি, তোমাদের দাদাভাই বসে আছে, আমি বসে আছি। এবার তেল মাখবো, এই যে তেল মাখাচ্ছে। আর ও তেল মাখানোর সময় কেন লুকোচুরি খেলে জানি না। তো যাই হোক চলো একটু তেল মেখে একটু বসেছিলাম, বসার পরে তারপর 3টে বাজতে তারপর খাওয়া দাওয়া করেছি।
না।
এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
হুম।
তো আজকে রান্না করেছিলাম, ভাত করেছিলাম, ফুলকপি আলু আর ডিম দিয়ে তরকারি করেছিলাম, আর বটবটি ভাজা করেছিলাম, আর স্যালাডে ছিল পেঁয়াজ আর লেবু, আর কিছু ছিল না আজকের মেনুতে।
হুম। হুম।
তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা কি সবাই কি কি খেলে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও, ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। আর তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই নেক্সট দিন দেওয়ার চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অনেকে দেখো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, খাওয়া দাওয়া করে নিই আমরা। আর এই যে তোমাদের দাদাভাইয়ের ভাতটা বাড়ছি,
না।
মানে আমারও ভাত বাড়া হয়ে গেছে।
না।
এই দেখো বটবটি ভাজা, একদিনও করিনি, প্রথম করলাম। তো ডিম দিয়ে আলু দিয়ে একটু কষা কষা মতো করেছি।
গরিবের দুয়ারে আন্ডা ভাত।
তো তোমাদের দাদাভাই বলছিলো সানডের বাজারে আমরা কি খাচ্ছি, আর আমি বলছি আমরা তো গরিব বলো। তো যাই হোক চলো অনেক কথা, তো খাওয়া দাওয়া করে নিই আমরা। আবার তোমাদের সাথে পরে পরে দেখা হচ্ছে নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা তৈরি থেকো ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।